বান্দা হলো তারা আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, যারা জমিনের মধ্যে যখন চলাফেরা করে তখন খুব নমনীয়তার সাথে চলাফেরা করে, নিজের ভাবকে প্রকাশ করে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, রব্বুল আলামিন বলেন জমিনের মধ্যে যখন তোমরা চলবা তখন নিজের চেহারাকে ছোট করে চলবা।
ক্লিয়ার।
রব্বুল আলামিন বলেন জমিনের মধ্যে যখন তোমরা চলবা বড়ত্ব প্রকাশ করে চলবা না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন বান্দার এক নম্বর গুণ হচ্ছে ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দার এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, যখন বান্দা জমিনে চলাফেরা করবে তখন বান্দা সুন্দরভাবে চলাফেরা করবে। নিজের যদি সম্পত্তি থাকে, নিজের জায়গা জমিন থাকে, কোন রকম দাপট দেখাবে না, একেবারে নমনীয়তার সাথে চলবে। বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন এমন ভাবে নমনীয়তার সাথে হাঁটতেন, কোন মানুষ যদি তাকে দূর থেকে দেখতেন, দেখার পর বুঝতে পারতেন রব্বুল আলামিনের হাবিব মনে হয় কিছু হারিয়ে গেছে, ওই হারানো জিনিস তিনি খুঁজে খুঁজে বেড়াচ্ছেন। কিন্তু প্রিয় ভাইরা আমার, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে যখন হাঁটতেন এতটা নমনীয়তার সাথে হাঁটতেন, মানুষ দেখলেই বুঝতে পারতেন তার মধ্যে কত নমনীয়তা ছিল। এজন্য ভাইরা আমার, মুমিন বান্দার এক নম্বর শর্ত হচ্ছে, এক নম্বর গুণ হচ্ছে যখন তিনি দুনিয়ার জমিনে চলাফেরা করবে, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, একেবারে নমনীয়তার সাথে চলবে, খুব নমনীয়তা পোষণ করে চলবে, যাতে করে তাকে দেখলে কোনো মানুষ অহংকারী না বলতে পারে। আর এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, কোন বান্দা যদি দুনিয়ার জমিনে নমনীয়তার সাথে চলাফেরা করে, খুব নম্রভাবে চলাফেরা করে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তিকে রব্বুল আলামিন মর্যাদা আরো বেশি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যত নমনীয়তার সাথে চলাফেরা করবেন, রব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মান তত বেশি বাড়িয়ে দিবেন। প্রিয় ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন বলেন দুই নম্বর গুণ হচ্ছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিন বান্দার দুই নম্বর গুণ হচ্ছে, যখন কোন মুমিন বান্দা চলাফেরা করবে, চলাফেরার কথার কথার মধ্যে, চলাফেরা করার মধ্যে যদি কোন মূর্খ মানুষ, কোন সাধারণ মানুষ তার সাথে তর্কে লিপ্ত হয়, তখন ওই বান্দা, মুমিন বান্দা বলে দিবে ক্বালু সালামা। সমাজের মধ্যে এমন অনেক লোক আছে যারা শুধু শুধু মানুষের সাথে তর্ক করতে আসে, অনর্থক মানুষের সাথে ঝগড়া ফাসাদ করতে আসে। রব্বুল আলামিন বলেন, তোমার সাথে যদি কোন মানুষ অন্যায়ভাবে অশ্লীল কাজ করতে, অশ্লীল ফাহিশা কথাবার্তা বলতে আসে, তুমি তখন তাকে বলে দিবা ক্বালু সালামা, তোমার প্রতি শান্তি বর্ষিত হোক, এখন আর তোমার সাথে আমার ঝগড়া করার সময় নাই। এই কথা বলে নিজেকে কন্ট্রোল করে, নিজেকে ঠান্ডা করে ওখান থেকে চলে আসবেন। আর এটাই হচ্ছে একজন মুমিন বান্দার দুই নাম্বার গুণ। প্রিয় ভাইয়েরা আমার, একজন মুমিন বান্দার দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে এটাই, যখন তিনি চলাফেরা করবে, মানুষ তার সাথে গ্যাঞ্জাম করতে আসবে, ঝগড়া করতে আসবে, বিভিন্ন অশ্লীল কথা বলতে আসবে, কিন্তু সে ঠান্ডা মাথায় তাকে খুব রিল্যাক্সের সাথে বুঝিয়ে দিবে যে এখন নো স্পোকিং, কোনো কথা বলা যাবে না। ক্বালু সালামা, শান্তি বর্ষিত হোক আপনার উপর, সে এখান থেকে চলে যাবে। এজন্য ভাইয়েরা আমার, এই গুণটাকে আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা তারা, রহমানের বান্দার তিন নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের বান্দার তিন নম্বর গুণ হচ্ছে যারা রাত্রে যাপন করে ঘুমিয়ে তালে, ঘুমানোর সময় যখন রব্বুল আলামিন রাত্রি যখন গভীর হয়ে যায়, রাতের অন্ধকারে সমস্ত মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, তখন তিনি উঠে শীতের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে রব্বুল আলামিনের দরবারে জায় নামাজ বিছিয়ে দিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে নিজের গুনাহের জন্য সব সময় আল্লাহর কাছে কান্না করে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা, তারা রাত্রি যাপন করে এমন অবস্থায়, সুজ্জাদান ওয়া কিয়ামা, রুকু অবস্থায়, সিজদা অবস্থায় রব্বে কারীমের দরবারে জায়নামাজ বিছিয়ে কেউ রুকু অবস্থায় থাকে, কোন বান্দা সিজদা অবস্থায় থাকে, রব্বুল আলামিনের দরবারে নিজের অতীতের গুনাহের জন্য কান্না করে। রহমানের তিন নম্বর গুণ হচ্ছে, যখন এই পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে যাবে, রাতের অন্ধকারে গভীর রজনীতে তিনি রব্বুল আলামিনকে স্মরণ করে, রব্বুল আলামিনকে ভালোবেসে জাহান্নামের ভয় নিয়ে রব্বুল আলামিনের দরবারে দু হাত উঠিয়ে দিয়ে রব্বে কারীমের দরবারে বলবে, ইয়া রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি মাবুদ, আমার জীবনে যত অন্যায় অপরাধ আছে, ও রব্বুল আলামিন তুমি তো ভালো করে জানো আমি কি অপরাধ করেছি, আমার সন্তান জানে না, আমি কি অপরাধ করেছি আমার বিবি জানে না, আমি কি অপরাধ করেছি আমার ঘরওয়ালি জানে না, আমি কি অপরাধ করেছি পৃথিবীর কেউ জানে না। রব্বুল আলামিন আমার গুনাহ মাত্র একমাত্র জানেন, পৃথিবীর সব কিছু জানেন। তিনি কি আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? পৃথিবীর সব কিছু জানেন একমাত্র আল্লাহ। এজন্য আত্মসমর্পণ করতে হবে আল্লাহর কাছে। দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রের কাছে, দুনিয়ার কোন নাস্তিক মুরতাদের কাছে, দুনিয়ার কোন ইহুদি খ্রিস্টানের সাথে মাথা নত করা যাবে না। কোরআনকে যদি আমরা মানি, কোরআন অনুযায়ী নিজের জীবনকে যদি বাস্তবায়ন করি, এই কোরআন আমাদেরকে সফলতা এনে দিবে। কোরআন নাই, সবসময় আপনি অপমানিত হবেন। কোরআন আপনি কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করেন, দেখবেন আপনার নামাজের মধ্যে মজা পাবেন, তেলাওয়াতের মধ্যে মজা পাবেন, প্রত্যেকটা দ্বীনি কাজের মধ্যে আপনি মজা পাবেন। আজকে কোরআন নাই, মুসলমান সব জায়গায় মার খাচ্ছে। আজকে কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজায় নাই, এজন্য সব সময় মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। কোরআনের মধ্যে, কোরআন নিজের ঘরের মধ্যে নাই, এজন্য মার খাচ্ছে। প্রিয় ভাইরা আমার, ইতিহাস পড়লে আমরা জানতে পারি মুসলমান জাতি যখন থেকে কোরআনকে ছেড়ে দিয়েছে, যখন থেকে কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করতে পারে না, তখন থেকেই মুসলমান জাতি ইহুদি খ্রিস্টানের কাছে মার খেতে শুরু করেছে। ঠিক না? কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করে দেখেন, পৃথিবীর কোন পরাশক্তি আপনাকে কোনো কিছু করতে পারবে না। আরে আমরা তো এমন বীরের জাতি যারা সমস্ত পৃথিবীকে একসময় শাসন করেছি, কিন্তু আজকে কোরআন থেকে দূরে থাকার কারণে পৃথিবী আমাদের হাতছাড়া হয়ে গেছে। বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, সুবর কর ঝুকা হে তু ইন্তেহা হামারা। গোটা পৃথিবী শতবার টেস্ট করে দেখেছে, মুসলমান জাতি মার খেয়েছে, জীবন দিয়েছে, কিন্তু কোন কাফেরের কাছে মাথা নত করে নাই। প্রিয় ভাইরা, কোরআনকে যখন থেকে আমরা ছেড়ে দিয়েছি তখন থেকে আমাদের জীবনে অধপতন নেমে এসেছে। এজন্য খুব ভালো করে বুঝতে হবে আমাদের জীবনকে কতটা গুরুত্ব সহকারে কোরআন গ্রহণ করতে হবে। বলতেছিলাম একজন মুমিন বান্দার তিন নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রাত যখন গভীর হবে ওই বান্দা আল্লাহর ভয়ে যায় নামাজ নিয়ে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে, সিজদায় নামাজে দাঁড়িয়ে যাবে, সিজদায় দাঁড়িয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই গুণটা আমাদেরকে অবশ্যই অবশ্যই অর্জন করতে হবে। চার নম্বর মুমিন বান্দার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।